হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। আর এই ভিডিওটার হচ্ছে শিবরাত্রি দিন রাত, মানে সন্ধ্যার ভিডিও। এডিট করতে অল্প দেরি হয়ে গেল, এই জন্য তোমাদের দিতেও অল্প লেট করে ফেললাম, তো কিছু মনে করো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমরা দেখো রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে এসে তো রীতিমতো আমার মাথায় হাত, মানে এতটা ভিড় মন্দিরের বাইরে। আর মন্দিরটা দেখো মেন রোডে একদম সাইডেই। তো যাই হোক, মন্দিরে তো ঢুকতেই হবে, এসছি যখন। তো এখানে দেখো বেলপাতা আর ফুলের মালা নিয়ে নিলাম। তো এখানে এত ভিড়ের মধ্যেও কোনোরকম ভিতরে ঢুকলাম। ঢুকে দেখো কতটা ভিড়, চারিদিকেই দেখছি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা কিন্তু লাইন যে দেবো সেরকমও কিন্তু জায়গা ফাঁকা ছিল না যে দাঁড়িয়ে লাইন দেবো। সত্যি কথা বলতে লাইন আমরা দিইনি, তার কারণটা অল্প বলে এখানে লাইন দিলে হচ্ছে মানে সারা রাত জেগে থাকতে হবে, কারণ প্রচণ্ড ভিড় হয়েছিল। মানে আজকে রাত্রে যে আমরা পুজো দিতে পারবো সেরকম কোনো পরিস্থিতি ছিল না। দেখতেই পাচ্ছ দুটো তিনটে লাইন হয়েছে, তারপরেও এত ভিড়, কত মানুষ বসে মানে বসে আছে, দাঁড়িয়ে আছে, তবু কিন্তু লাইন দিতে পারেনি। তারপর আমরা এক ঘন্টার মতো ওখানে ছিলাম। তোমাদের দাদাভাই বললো চলো সামনের দিকটায় অল্প দেখে আসি ফাঁকা আছে কিনা, কিন্তু সামনের দিকেও সেম দেখো এত মানুষ বসে আছে। এরা এনারা সবাই সারা রাত এখানে জেগে তারপর পুজো দিয়ে সকালে যাবে আর কি। তো তোমাদের দাদাভাই বললো আমরা অন্য একটা মন্দিরে গিয়ে পুজো দিয়ে দেবো, এখন এখানে মন্দিরটা অল্প ঘুরে দেখো কীভাবে কী সাজিয়েছে। কিন্তু ভিতরটা খুব সুন্দর দেখো ফুল দিয়ে সাজিয়েছিল। আর এটা ছিল নারায়ণের মন্দির। আর এই সাইডটা দেখো ছিল হচ্ছে যে শিব মানে ভোলানাথের মন্দির বা শিব বাবার মন্দির, এই সাইডটা সাজিয়েছিল। তো এত ভিড় দেখে আমরা আর ওখানে বেশিক্ষণ ছিলাম না, অনেকটা ভিড় হয়ে গেছিলো মন্দিরের বাইরে। আর এদিকে দেখো এখানে বাইরে বেরোনোর সময় যে এখানে প্রদীপ অনেকেই মানে ধরাচ্ছিল আর কি। এটা কোনো মানসিক থাকে কিনা আমি বলতে পারছি না, তোমাদের কারো জানা থাকলে বলো আর কি। তো তারপর দেখো আমরা একটা আলা অন্য একটা মন্দিরে এসেছি, এখানেও কিন্তু ভিড় ছিল, কিন্তু এতটাও ভিড় ছিল না। তো ওনাদেরকে আমরা ফুল আর বেলপাতা দিয়ে দিলাম। ওনারা বললো যে এখন তো আর পুজো হবে না, যখন হবে তখন মানে রাত্রি করে পুজো হবে, তো তোমরা বাড়ি চলে যাও, ষোলো মানে পয়সা দিয়ে আর পুজো দিয়ে দিয়ে প্রণাম করে বাড়ি চলে মানে বাড়ি যেতে বললো যদি না থাকতে চাও আর কি। তো এখানে দেখো মানে প্রসাদ দিচ্ছিলো খিচুড়ি আর হচ্ছে যে বোট কলাই সিদ্ধ। আরেকটা কথা বলি, এখানে কিন্তু এগুলোই চিড়ের প্রসাদ দেওয়া হয় না, এনারা কিন্তু লেমন রাইস খিচুড়ি এগুলোই দেয়। তো আমি আরেকটা কথা বলি তোমাদেরকে, আমি কিন্তু শিবরাত্রি করি না, আমি জাস্ট এরকমই পুজো করাতে গিয়েছিলাম। তো আমার ছেলেকে এখন খাইয়ে দিচ্ছি, ও কিন্তু খিচুড়িটা খেতে ভীষণ পছন্দ করে ওখানে, আর আমারও খুব ভালো লাগে। তো এখানে সবাই বসে খাচ্ছিলো আর কি পাশেই, তো আমরা ওখানে বসে খেলাম। তারপর বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে যে তোমাদের দাদাভাই মানে লুচি হবে আর কি, এই জন্য তোমাদের দাদাভাই আটাটা একটু ভিজিয়ে নিল। আর আমার ছেলে দেখো ওদিকে বসে বসে ফোন দেখছে। তো তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করছিলো, আর ও লুচিগুলো বেলে দিচ্ছিলো আর আমি এগুলো লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। কত সুন্দরভাবে ফুলেছে বলো। তো যাই হোক, লুচি আমি সেইভাবে করতে পারি না, তোমাদের দাদাভাই মানে খুব সুন্দরভাবে ভিজিয়েছিলো বলে লুচিটা খুব খাস্তা হয়েছিলো খেতে। তো তারপর আমাদের খাবার রেডি করেছিলাম, দেখো বুটের ডাল আর লুচি। তো আমার মতো কে কে গরম গরম লুচি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও।
আর এই যে খাওয়া দাওয়া করে এখন শাড়ি টাড়ি চেঞ্জ করবো, তারপর শুয়ে পড়বো। অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।